আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুবদল প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে সর্বাত্মকভাবে রাস্তায় ছিল এবং রাজপথে ছিল। আন্দোলন সংগ্রামে গুম, খুন, হামলা, মামলা সব কিছু মোকাবেলা করেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে হাসিনাকে পতন ঘটিয়েছে ইনশাআল্লাহ। এবং আগামীতে আপনারা জানেন অতি শীঘ্রই আমরা প্রত্যাশা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শীঘ্রই দেশে আসবেন এবং জাতীয়তাবাদী যুবদল সারা দেশে দেখতেছেন আপনারা নদী পরিষ্কার, রাস্তার নিজ অর্থায়নে মেরামত সহ দেশের জন্য সমাজের জন্য কল্যাণমূলক কর্মকাণ্ডে জড়িত আছে, নিয়োজিত আছে এবং এটা এই ধারা আরও অব্যাহত থাকবে এবং বেগবান হবে ইনশাল্লাহ। জনাব তারেক রহমান আসতেছেন, সারা দেশের যুব সমাজের মধ্যে একটি প্রাণচাঞ্চল্য তৈরি হয়েছে। জনাব তারেক রহমানকে বরণ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তথা বাংলাদেশের যুব সমাজ।
ভাই তিরিশ সেকেন্ড, একেবারে নির্বাচন কাছাকাছি সময় যুবদল প্রস্তুত আছে কিনা নির্বাচন?
জি, যুবদল সর্বদা সবসময় জনাব তারেক রহমানের নেতৃত্বে, যুবদল সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদল যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় যে কোনো মুহূর্তে প্রস্তুত আছে। ধন্যবাদ।
একটু নামটা, একটু পদবিটা ভাই।
আমি কামরুজ্জামান জুয়েল, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক।
নির্বাচনের অপেক্ষায় গোটা বাংলাদেশ, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়ার জন্যে গত প্রায় দেড় যুগ ধরে যে লড়াই সংগ্রাম, এটার নেতৃত্ব দিয়েছে বিএনপি এবং সেখানে অগ্রভাগে ছিল জাতীয়তাবাদী যুবদল। সুতরাং এখন এই নির্বাচনকে কেন্দ্র করে জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি নেতাকর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে চান অগ্রভাগে এবং নির্দেশনা পেতে চান শারীরিকভাবে উপস্থিত জনাব তারেক রহমানের কাছ থেকে। এসব মিলিয়ে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা আশা করি বর্তমান যে নেতৃত্ব যুবদলের আছে তারা এই কাজকে আরও বেগবান, আরও সুন্দর, আরও সুশৃঙ্খল করার জন্য যা যা করা প্রয়োজন তারা সেটা করবে, যাতে জন্মদিনের উৎসবটা মূলত গণতন্ত্র পালনের উৎসবে পরিণত হয়।
ধন্যবাদ।